একজন যৌনকর্মী হজে যেতে চান, কিন্তু যাওয়ার আগে তিনি কি করলেন জানেন? এক রাতের সিজদা। আর সেই এক রাত তার পুরো জীবন বদলে দিল। কি হয়েছিল সেই রাতে, আর কেন কুদরতুল্লাহ সাহাব কেঁদে ফেলেছিলেন? আজকের গল্পটা শেষ পর্যন্ত শুনুন, কারণ শেষের শিক্ষাটা আপনার জীবনও বদলে দিতে পারে। একদিন পাকিস্তানের বিখ্যাত সাহিত্যিক ও উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা কুদরতুল্লাহ সাহাবের অফিসে এক নারী এলেন। সমাজ যাকে ঘৃণা করে, যার পরিচয় শুনলে মানুষ মুখ ফিরিয়ে নেয়। তিনি এসে বললেন, সাহেব, 16 বছর লটারি ধরেছি, এই বছর হজে যাওয়ার সুযোগ পেয়েছি, কিন্তু ভয় হচ্ছে, আমি গেলে আমার বাড়ি দখল হয়ে যাবে। তারপর তিনি নিজের সোনার চুড়ি খুলে টেবিলে রাখলেন, বললেন, এটা ঘুষ হিসাবে রাখুন, শুধু আমার বাড়িতে একজন পাহারাদার বসিয়ে দিন। একটু থামুন, ভাবুন তো, সমাজ যাকে পাপী বলে, তার মনেও কাবার টান জাগতে পারে? সাহাব সাহেব শান্তভাবে বললেন, আমি ঘুষ নিই না, আপনার চুড়িও আমার প্রয়োজন নেই, তবে একটি শর্ত আছে। নারীটি সঙ্গে সঙ্গে বললেন, আমি রাজি। সাহাব সাহেব বললেন, হজে যাওয়ার আগে এক রাত শুধু সিজদায় কাটাবেন, কারো কাছে কিচ্ছু চাইবেন না, শুধু আল্লাহকে বলবেন, হে আল্লাহ, আমি গুনাহে ডুবেছিলাম, দুনিয়া আমাকে খারাপ নামে চেনে, কিন্তু আজ তুমি আমাকে তোমার ঘরে ডেকেছ। যদি তুমি আমাকে কবুল করো, তবে আমার জন্য সব সহজ করে দাও। নারীটি স্তব্ধ হয়ে গেলেন। তিনি বললেন, সারা জীবন মানুষের দুয়ারে মাথা নত করেছি, কিন্তু আল্লাহর সামনে কখনো কাঁদিনি। আমি আপনার শর্ত পূরণ করব। কয়েকদিন পর তিনি আবার এলেন। এবার তার চেহারা মুখে অদ্ভুত প্রশান্তি। তিনি বললেন, সাহেব, আমি সেই রাতটি সিজদায় কাটিয়েছি। আমি আল্লাহর কাছে কিছু চাইনি, শুধু বলেছি, তুমি যেহেতু ডেকেছ, রক্ষা করার দায়িত্ব তোমার। সাহাব সাহেব কোনো প্রতিদান ছাড়াই তার বাড়িতে একজন পাহারাদার পাঠিয়ে দিলেন। নারীটি হজে চলে গেলেন। এক মাস পর তিনি ফিরে এলেন। তার চেহারা তখন নূরে ঝলমল করছে। তিনি অফিসে ঢুকে বললেন, সাহেব, আমি হজ করে এসেছি, কিন্তু আসল বিষয় হজ নয়, আসল ছিল সেই রাতটি। সাহাব সাহেব অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কিভাবে? তিনি বললেন, আমি যখন হজে ছিলাম, পাড়ার কেউ আমার বাড়ির দিকে তাকায়নি, বরং মানুষ পাহারাদারকে বলেছে, বাড়ির খেয়াল রাখবেন, বাড়ির মালিক আল্লাহর মেহমান। তিনি কাঁদতে কাঁদতে বললেন, আল্লাহর ঘরে কোনো যৌনকর্মী নেই, কোনো পাপী নেই, সেখানে সবাই শুধু তার বান্দা। আমি আর আমার পুরনো পেশায় ফিরব না, সামান্য কাজ করে জীবন কাটাব, কিন্তু অন্ধকারে আর ফিরব না।
কুদরতুল্লাহ সাহাব পরে লিখেছেন, সেদিন আমি একটি বড় শিক্ষা পেলাম। আল্লাহ যাকে চান হেদায়েত দান করেন। যখন তিনি ডাক দেন, মানুষের পুরনো পরিচয় মুছে যায়। একটি খাঁটি সিজদা মানুষকে এমন জায়গায় পৌঁছে দেয়, যেখানে বছরের পর বছর ইবাদত করেও পৌঁছানো সম্ভব হয় না। প্রিয় দর্শক, আল্লাহর রহমতের দরজা কারো জন্য বন্ধ নয়। মানুষের বিচার করার অধিকার আমাদের নেই, কারণ শেষ মুহূর্তে কে কার চেয়ে উত্তম হবে তা কেবল আল্লাহই জানেন। তওবা এবং আল্লাহর ওপর অটল বিশ্বাস মানুষের ভাগ্য বদলে দিতে পারে। যদি আপনি বিশ্বাস করেন মানুষ বদলাতে পারে, তাহলে ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে লিখুন এক রাতের সিজদা। আর এমন হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প পেতে সাবস্ক্রাইব করুন।